দক্ষিণ 24 পরগনার মহেশতলা পৌরসভার 14 নম্বর ওয়ার্ডের বেগরখাল এলাকায় গত শনিবার খোকন দাস তার গোডাউন ভাড়া দেয় ওই এলাকার ব্যবসায়ী অভিজিৎ সাউকে। গত রবিবার গোডাউনে প্রচুর নামি কোম্পানির আটা মজুত করে। সোমবার গভীর রাতে খবর পেয়ে মহেশতলা থানার পুলিশ বেআইনি আটা মজুতের অভিযোগে গোডাউনে হানা দিয়ে নামি কোম্পানির সব আটা বাজেয়াপ্ত করে। অবৈধভাবে আটা মজুদের অভিযোগে দুজনকে আটক করে মহেশতলা থানার পুলিশ। মিস্তাক হোসেন, শেখ সাহিল, নাজির আসগার, নজরুলের সাথে নাগমা ও সাবিরের রিপোর্ট, SS star news.
এটা হয়ে গোডাউন। পুলিশ, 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 পুলিশের ছবি, পুলিশের ছবি নিয়ে গোডাউন, গোডাউন।
ভাড়া দিচ্ছি।
এটা সামনে চলে চলে সামনে, সামনে, সামনে চলে চলে সামনে, পাশের সামনে গোডাউন, পাশের সামনে গোডাউন, পাশের সামনে গোডাউন। চলো ঢোকেন, ঢোকেন। তার নাম?
আমার নাম খোকন দাস।
কি ব্যাপারটা কি একটু যদি বলেন।
ব্যাপারটা হচ্ছে আমরা তো হঠাৎ আমাদের পাড়ারই এক পাশের বাড়ি থাকে, পাশের পরে থাকে বলেছে। তো এসে বললো, দাদা, কাকা তুমি একটা ঘর ভাড়া পাওয়া যাবে, ঘর মানে দোকান ভাড়া পাওয়া যাবে? আমি বলি, না, দোকান ভাড়া তো আমরা দিই না, নর্মাল আমাদের ব্যবসা করার জন্য বা এ করার জন্য হ্যাঁ রেখে রাখা হয়েছে। না দিন না, মাস দু কয়েকের জন্য দিন না, আমি যা ভাড়া হয় দিয়ে দেবো। তো যাই হোক শনিবার কথা হয়েছে। তো শনিবার কথা বলে না, এগ্রিমেন্ট করা ছাড়া তো দেওয়া যায় না। তো বলছি না দিয়ে দাও, আমি যা হয় এগ্রিমেন্ট যদি কোনো সই করে দিলে সই করে দেবো, যা ভাড়া হয় আমরা দিয়ে দেবো। ঠিক আছে, শনিবার কথা হয়। এবার রোববার নিয়ে এসে দুপুরবেলা হোক বা কোনো, আমি ছিলাম না, কাজের মধ্যে ছিলাম, মাল ঢোকায়। এবার কোথ দিয়ে মাল নিয়ে এসছে না নিয়ে এসছে কী ব্যাপার না ব্যাপার জানি না। হঠাৎ আজকে দেখলাম যে সন্ধ্যেবেলা দেখলাম যে 7-8টা থেকে হ্যাঁ পুলিশ এসছে, তদন্ত বন্ধ করছে, এ করছে, এই।
এখন কি জানতে পারছেন?
কিছুই কেন অনুভব করতে পারছি না, কার মাল কোথা থেকে নিয়ে এসছে সেটা পাই না। ওর বাবা মা এসে ডাকা হলো বা পুলিশ ডাকলো বা আমরা সব দেখলাম শুনলাম যে কথা বললো, ওদের বাবা মাকে ভাই এসেছিলো, ভাই কথা বলছিল, ভাইকেও নিয়ে গেছে, থানাতে নিয়ে গেছে, জিজ্ঞেস করে
যাকে ভাড়া দিয়েছিলেন তার কি নাম?
তার নাম অভিজিৎ সাউ।
ও কি কাজ করতো?
কি কিছু আমি দেখিনি, ওর বাবা ট্যাক্সি চালাতো, কি কাজ করতো দেখিনি, কিন্তু ব্যবসা করবো দাদা, আমি ব্যবসা শুরু করেছি এরকম পুজোর সময় এরকম বলেছিল।
আচ্ছা,
এবার দেওয়া হয়েছে, দেওয়া হওয়ার পরে এখন এই সমস্যা।
এই জায়গাটার নাম?
এটা বেগরখাল মেন রোড, দাসপাড়া, দাসপাড়া,
মহেশতলা। মহেশতলা পৌরসভা কত নম্বর ওয়ার্ড?
14 নম্বর ওয়ার্ড।
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক ও ফলো করুন আমাদের Facebook page SS Star News.